ব্রা ফ্যাট, পিঠের মাংস, শোল্ডার যারা কমানোর জন্য চেষ্টা করছেন, কি ধরনের এক্সারসাইজ করলে আপনার এইগুলো কমে যাবে, আপার বডি কিভাবে আপনারা বাসায় কি এক্সারসাইজ করবেন সেগুলো আজকে দেখিয়ে দিব। তো আপার বডি কি কি জায়গায় আপনার কাজ করবে এই এক্সারসাইজগুলো, মাত্র দুইটা এক্সারসাইজ দেখিয়ে দিব। প্রথমত হয়েছে আমাদের ব্রা ফ্যাট, পিঠের কাঁধ, শোল্ডার, যাদের অনেক মোটা বা যাদের এখানে উঁচু হয়ে আছে, ব্রা পরার পরে এই জায়গাটা একটা মাংসের একটা দলা বেঁধে থাকে, এগুলো কিভাবে কমাবেন সেটাই দেখিয়ে দিব। তো প্রথমত আপনারা এভাবে দাঁড়াবেন, এভাবে দাঁড়িয়ে পাটাকে ব্যান্ড করবেন না, পাটা একদম টান টান থাকবেন, নিচে ঝুঁকে যাবেন, এইভাবে ঝুঁকে হাত দুইটা এইভাবে থাকবে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। খেয়াল করে দেখবেন আমি কিন্তু এটাকে এইভাবে এইভাবে রাখি নেই, জাস্ট হাত দুটো এইভাবেই আসছে, জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে করতে হবে। 2 নাম্বার যে এক্সারসাইজটা, হাত এভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে এখানে এইভাবে এই হাতটা এই সাইডে রাখবেন, রেখে উপর থেকে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। সাইড চেঞ্জ করবেন, আবারও হাত দিয়ে ধরবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। 3 নাম্বার যে এক্সারসাইজটা, ঝুঁকে যাবেন, ঝুঁকে জাস্ট হাতটাকে একদম এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। যেই তিনটা এক্সারসাইজ দেখিয়ে দিয়েছি, এই তিনটা এক্সারসাইজ আপার বডি, শোল্ডার, পিঠের মাংস, আমাদের একদম ঘাড়ের পিছনে যে উঁচু জায়গাটা থাকে সেটা, এবং আমাদের ব্রা ফ্যাট যেখানে চেস্টের সামনে এই জায়গায়। নিয়ম বলে দিচ্ছি কয় সেট করে দিবেন, 20 করে বা 25 করে। আপনারা 4 সেট কি 5 সেট দিবেন। যারা নতুন আছেন, যারা শুরু করছেন প্রথমত, তারা চিন্তা করবেন 15 করে 4 সেট কি 5 সেট দিতে। আর যারা পুরাতন আছে তারা কিন্তু 25 সেট বা 30 করে আপনারা 3 সেট 4 সেট দিতে পারবেন। আর ভিডিওটা শুরু থেকে দেখবেন সুন্দর করে, আমি বুঝিয়ে দিয়েছি A to Z, সুন্দর করে দেখে তারপর করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।